Disco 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 disco. কি মজা। Hands up sir.
জয় হিন্দ বাচ্চা।
Jai Hind sir.
Soldier এদিকে শোনো।
হ্যাঁ স্যার আসছি। হ্যাঁ স্যার বলো, আমাকে ডাকলে কেন?
আরে সোলজার, বর্ডারটা পুরো ফাঁকা আর পাগলটার হাতে বন্দুক। এখন যদি পাগলটা ওকে মেরে দেয় তাহলে তো মেজর সাহেব সাসপেন্ড করে দেবে আমাদের।
আরে ভাই, বন্দুক দিয়ে গুলি চালাচ্ছিস তুই, আর স্যারের কাছে বোকা খাচ্ছি আমি। এখন যদি তুই কাউকে মেরে দিস তাহলে স্যার সাসপেন্ড করে দেবে আমাকে। ভাই শোন, এখন যদি তুই আবার বন্দুক দিয়ে গুলি চালাস তাহলে কিন্তু আমি তোকে ছাড়বো না আমি।
কি সোলজার, এ তোমার ভাই হয়? তাহলে বর্ডারে কি করছে?
না স্যার, ও আমার ভাই না, ছোটবেলায় ওর মা বাবা মারা যায়, তখন থেকে ও আমার কাছেই থাকে, কিন্তু আমি ওকে আমার ভাইয়ের মতোই ভালোবাসি, আর এখন ও আমার ভাই।
ঠিক আছে সোলজার, আজ থেকে তুমি তোমার ভাইকে নিজের কাছেই রাখো। আর আমার ওখানে একটু কাজ আছে, জেসিবিটা রিপেয়ারিং করাতে হবে। জয় হিন্দ সোলজার।
জয় হিন্দ স্যার। দেখ ভাই, তুই খেলা করছিস খেলা কর, কিন্তু বন্দুক দিয়ে খেলা করিস না, কারণ যে কোনো সময় কারোর বিপদ ঘটতে পারে।
ঠিক আছে দাদা। এই দাদা ঘুমাচ্ছে। হ্যাঁ বন্ধু।
আরে বর্ডারটা পুরো ফাঁকা, এবার আমি সমস্ত ভাইদেরকে মেরে বর্ডারটা দখল করে নেবো।
হ্যাঁ, আমার বন্দুক কোথায়? আর গুলির আওয়াজ কোথা থেকে আসলো? আরে ভাই, এটা তুই কাকে মেরে দিলি? তোকে বলেছি না বন্দুক দিয়ে খেলা করতে না? তোকে আমি কতবার বললাম যে তুই খেলা কর, কিন্তু বন্দুক দিয়ে খেলা করিস না, কারোর বিপদ ঘটতে পারে।
আরে সোলজার, ও তো একটা আতঙ্কবাদীকে মেরে দিয়েছে। তোমার ভাই খুব ভালো কাজ করেছে।